আমাদের প্রোগ্রামের মাধ্যমে একটা মেশিন উপহার পাচ্ছেন, সেলাই মেশিন, তাই তো? আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন।
অনেক ভালো অনুভূতি।
নতুন একটা সাইকেল পাইছি, অনেক ভালো লাগতেছে।
নতুন একটা সাইকেল পাচ্ছ, পড়াশোনা কি ভালোভাবে করবা?
ইনশাল্লাহ।
কি কি পণ্য পেয়েছেন ডেইলি সেবা ফাউন্ডেশন থেকে?
সয়াবিন তেল পাইছি, চিনি পাইছি, লবণ, আটা।
কতটুকু ছাড় পেয়েছেন এই প্রোডাক্টগুলো থেকে?
এগুলো থেকে পাঁচশো দশ টাকা ছাড় পেয়েছি।
আপনি এখন অবধি আজকে পর্যন্ত কতজনকে সহযোগিতা করছেন?
আমি প্রায় তিন চারশো হবে।
তিন চারশো।
হ্যাঁ।
আপনি কি জানেন পাঁচশো মানুষকে সহযোগিতা করলে পাঁচশো টাকা করে সেভ করলে কত টাকা সেভ হয় টোটাল? প্রায় আড়াই লাখ টাকা সেভ হয়।
যে আমাদের যদি দুই টাকা কোনো যাতে আয় হয় ঘরে বসে, তাহলে আমরা এরকম একটা কাজ দিলে আমরা করব।
জি।
আমি এই শাহজাদপুরের একজন ডেইলি সেবা ফাউন্ডেশনের পরিবেশক। এ পর্যন্ত আমার গ্রাহক সংখ্যা এক হাজার প্লাস এবং এই পণ্য গ্রহণে আগ্রহী তারা আরও এক হাজার প্লাস মানে আমাকে আবেদন করে রেখেছেন।
না পারে যে যে দামে কিনছে ওই দামেই এখন খরচ খরচা হিসেব নিকেশ করে যেটা দেয় তাতে লাভ আছে।
গ্রাহক হওয়ার বিনিময়ে তাদের থেকে কোনো অর্থ নিয়েছেন কিনা?
বাঘাবাড়িতে আসছি আমরা, আমাদের লক্ষ্য এই সমাজটাকে ভালো রাখতে হবে।
আসসালামু আলাইকুম। আর ডেইলি সেবা ফাউন্ডেশনের পুরো অফিসিয়াল টিম বর্তমানে অবস্থান করছে শাহজাদপুর স্কুল মাঠ প্রাঙ্গণে। সো আমরা পারভিন আপার টিম মেম্বারদের সাথে কথা বলবো, ওনারা কিভাবে কাজটা করেছেন। আশা করছি ওনাদের থেকে একটা আইডিয়া নিয়ে আপনারা চমৎকারভাবে ফিল্ডে কাজ করতে পারবেন। আপনি এখন অবধি আজকে পর্যন্ত কতজনকে সহযোগিতা করছেন?
আমি প্রায় তিন চারশো হবে।
তিন চারশো। আপনি কি জানেন পাঁচশো মানুষকে সহযোগিতা করলে পাঁচশো টাকা করে সেভ করলে কত টাকা সেভ হয় টোটাল?
তাহলে তো মানে অনেক কিছু হয়, তা আমি এরকম আমি অনেকটা গ্রামে গেছি পারভিন আপার সাথে।
প্রায় আড়াই লাখ টাকা সেভ হয়।
আমি যা পারভিন আপা অনেকগুলো বুঝে বলেছে, আমি বুঝে বলেছি। আমরা সুন্দরভাবে আমরা অনেক মালও দিয়েছি, মালও দিয়েছি।
জি।
তারপরে অনেক সবাই খুশি এবং আবার দেওয়ার জন্য আগ্রহ।
আপনার কি মনে হয় সমাজের চিত্রটা কিছুটা হলেও পরিবর্তন হবে?
হ্যাঁ হবে, কারণ কিছু কিছু মারা বোনরা সবাই বলে যে আমাদের যদি দুই টাকা কোনো যাতে আয় হয় ঘরে বসে, তাহলে আমরা এরকম একটা কাজ দিলে আমরা করব।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা বলবেন প্লিজ।
মোসাম্মদ রাজিয়া সুলতানা।
আচ্ছা, আজকে তো আপনি আমাদের প্রোগ্রামের মাধ্যমে একটা মেশিন উপহার পাচ্ছেন, সেলাই মেশিন, তাই তো? আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন।
অনেক ভালো অনুভূতি। এটা হচ্ছে আমি কাজ জানতাম কিন্তু হচ্ছে এটা আমার ছিল না, তো এটা পেয়ে আমি অনেক খুশি। তো এটা দিয়ে হচ্ছে কাজ করলে আমার ফ্যামিলির হচ্ছে একটু সাহায্য হবে, আমার নিজেরও হচ্ছে পড়াশোনার দিক দিয়ে অন্যান্য দিক দিয়ে নিজেকে নিজে স্বাবলম্বী করতে পারবো।
আচ্ছা, এই সেলাই মেশিনটা দিয়ে এক্স্যাক্টলি আপনি কি করতে চাচ্ছেন?
এটা দিয়ে হচ্ছে অনেকে হচ্ছে লুঙ্গি সেলাই করে, কাঁথা সেলাই করে, আবার মেয়েদের ড্রেস আছে ছোট বাচ্চাদের, এগুলো আমি সবই বানাতে পারি। তো এগুলোই করতে চাচ্ছি।
এগুলো করতে চাচ্ছেন। এই এই উপহারের মাধ্যমে আপনার জীবনযাত্রার মানটা কি পরিবর্তন হবে বলে মনে হচ্ছে? ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ডেইলি সেবার সাথে থাকবেন।
তুমি কোন প্রকল্পের মদ- মাধ্যমে উপহারটা পাইছি?
ডেইলি সেবা।
ডেইলি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে। কিন্তু প্রকল্পের নাম কি? স্টুডেন্ট হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। হ্যাঁ, এই ক্যাম্পেইনের মাধ্যমে আমরা চাচ্ছি তোমাদের কেরিয়ারটাকে ব্রাইট করার জন্য। কিন্তু কিভাবে? সেটা হচ্ছে তুমি চেষ্টা করবা তোমাদের এলাকার যে সকল মানুষ অসচেতন তাদেরকে সচেতন করবা। কি করবা? সচেতন করবা। সেটা হোক স্যানিটারি প্যাড দিয়ে, সেটা হোক পেস্ট দিয়ে, যে কোনো প্রোডাক্ট দিয়ে হোক। আচ্ছা, তোমার কেমন লাগছে ডেইলি সেবার সাথে যুক্ত হয়ে?
নতুন একটা সাইকেল পাইছি, অনেক ভালো লাগতেছে।
নতুন একটা সাইকেল পাচ্ছ।
জি।
পড়াশোনা কি ভালোভাবে করবা?
ইনশাল্লাহ।
ঠিক আছে। তোমার মা বাবা কি করেন?
কৃষক।
তোমার বাবা কৃষক?
জি।
তোমার মা কি করেন?
জি।
গৃহিণী। তুমি কোন ক্লাসে পড়ো?
নিউটন।
নিউ টেনে পড়ো। ঠিক আছে, ভালোভাবে পড়াশোনা করবা আর মানুষদেরকে সচেতন করার একটু চেষ্টা করবা। হ্যাঁ,
ইনশাল্লাহ।
আমাদের লক্ষ্য এই সমাজটাকে ভালো রাখতে হবে। আমার সন্তান ভালো থাকবে, আমার সন্তানের পাশাপাশি অন্য আরেক আমার চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, তার সন্তানও ভালো থাকবে। আমার বোন ভালো থাকলে পাশের বাড়ির বোনটাকেও ভালো থাকার জন্য চেষ্টা করতে হবে আমাকে, তাই না? আমরা যদি সবার পাশে যায় দাঁড়াই, কেউ যদি বিপদে পড়ে তার পাশে যায় দাঁড়াই, তাকে সহযোগিতা করি, ওই মানুষ কি বিপদে থাকবে আর? হ্যাঁ, আর মানুষের পাশে যদি মানুষ না থাকে ওই মানুষটাই তো বিপদে পড়ে, তাই না? আসলে সামগ্রিকভাবে আপনার সমাজে দেখবেন গুটি কয়েক মানুষই থাকে তারা অসুস্থ। গ্রামে এরকম অনেক মানুষ আছে যে টাকার অভাবে তারা চিকিৎসা করাতে পারে না, আছে কিনা এরকম? আমরা চাচ্ছি যে মানুষের অসুখ হওয়ার সাথে সাথে সে যাতে ডাক্তারটা সুন্দর মতো দেখাইতে পারে, নির্ভয়ে দেখাইতে পারে, তার যদি খরচ না লাগে তাহলে কিন্তু সে ডাক্তার মানে খুব তাড়াতাড়ি দেখাইতে যাবে, তাই না? হ্যাঁ, অসুস্থ হলেই দেখাতে যাবে, সে কিন্তু টাকার কথা চিন্তা করবে না।
আমরা কোন প্রকল্প আপনাদের হাতে তুলে দিতে এসেছি সদর ঢাকা থেকে। সো আমাদের আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে বেশ কিছু প্রকল্প নিয়ে আমরা কাজ করতেছি, কর্মসংস্থান সৃষ্টি এবং S H S E campaign.
Daily সেবা ফাউন্ডেশনের প্রোডাক্ট পেয়ে আপনার কতটুকু সাশ্রয় হয়েছে?
মানে খুব ভালো হয়েছে।
কি কি পণ্য পেয়েছেন ডেইলি সেবা ফাউন্ডেশন থেকে?
সয়াবিন তেল পেয়েছি, চিনি পাইছি, লবণ, আটা, গোসলের সাবান, সরিষার তেল।
কতটুকু ছাড় পেয়েছেন এই প্রোডাক্টগুলো থেকে?
এগুলোর থেকে পাঁচশো দশ টাকা ছাড় পেয়েছি।
আচ্ছা, পণ্যের পাশাপাশি আর কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
ডাক্তারের চিকিৎসা পাওয়া যাবে, এই যে মহিলাদের সেলাই মেশিন কাজ আছে সেটা পাওয়া যাবে।
হুম।
আজকে আমাদের এখানে মানে সাশ্রয়ী জীবন প্রকল্পের পণ্য সেবা, পাশাপাশি স্টুডেন্টদের নতুন একটা প্রোগ্রাম চালু হয়েছে ওই সেবাটা, পাশাপাশি আমাদের নতুন মানে মহিলাদের জন্য, যারা বেকার মহিলা অক্ষরজ্ঞান সম্পন্নও নয়, তারা কোনো স্কিল না নিয়েই তিরিশ চল্লিশটা বছর পার করে আসছেন জীবনে, তারা ইকোনমিক সাপোর্ট কাকে বলে এই শব্দটাও সঙ্গেও তারা পরিচিত নয়। এইরকম কিছু ম্যান পাওয়ারকে ছাড়ের মাধ্যমে আমরা কর্মসংস্থান দিতে যাচ্ছি। যে আমাদের বিশেষ প্রকল্পের মধ্যে রয়েছে, প্রথমে আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে চাই।
জি।
সেটা আমাদের এই ডেইলি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা অনেকগুলো মানুষকে এখানে মানে কাজের সন্ধান দিতে পেরেছি। আর স্টুডেন্টদের কথা যেটা বলবো, এখানে আমরা স্টুডেন্টদের নিয়ে যে কাজটা করতে চাচ্ছি, তারা আমাদের এখানে একটা সাবজেক্ট ভালো পাবেন, সেটা হলো মার্কেটিং। মার্কেটিং কিভাবে করতে হয় সেটা শিখতে পারবে এবং মানুষের পাশে দাঁড়ায়ে কাজ করলে মানুষের মধ্যে যে একটা আত্মতৃপ্তি, এটা একটা অনুভব করবে। পাশাপাশি এই স্কিল নিয়ে তারা অনেক দূর আগায় যেতে পারবে।
তো কবে থেকে ডেইলি সেবা ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়েছেন?
আমি যুক্ত হয়েছি একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল। আগামীকাল এক মাস পূর্ণ হবে আমার।
কিভাবে যুক্ত হয়েছেন এটা যদি একটু জানান।
আমি মানে ফোনে ফেসবুক পেজ থেকে আপনাদের ইনফরমেশনটা পেয়েছি। পাওয়ার পর স্যারের সাক্ষাৎকার দেখেছি, আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাক্ষাৎকারটা দেখে আমার খুবই ভালো লেগেছে। ভালো লাগার পর আমি অফিস, ওয়্যার হাউস, অফিসের স্টাফ, চেয়ারম্যান স্যার কাউকে দেখার প্রয়োজনই মনে করি নাই। আমি আবেদন করেছি। আল্লাহর অশেষ রহমতে আমার চেয়ারম্যান মহোদয় আমাকে এখানে পরিবেশক হিসেবে অনুমোদন দিয়েছেন। আপনারা দোয়া করবেন আমি যেন সুস্থভাবে এই দায়িত্ব পালন করতে পারি। আমাদের যতগুলো আইটেম, প্রত্যেকটা আইটেম আমি টু the পয়েন্টে বুঝে পেয়েছি। প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট এবং বিএসটিআই অনুমোদিত প্রোডাক্ট, এই প্রোডাক্টের মানে এবং সেবাতে শতভাগ আমি স্বচ্ছতা পেয়েছি। যে স্বচ্ছতা পেয়েছি, আমার মনে হয় আমরা এই স্বচ্ছতা নিয়ে আগায় গেলে বাংলাদেশের চেহারা চেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ।